নেই, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে এবং আমাকে আমার ছেলে মেয়ে খাইতে দেয় না। আমরা মানুষ হয়েও মানুষ হতে পারলাম না। কিছুক্ষণ আগে আমি বৃষ্টির কারণে একটা দোকান ঘরে দাঁড়িয়েছিলাম বাইক নিয়ে। তো ওইখানে একটা বৃদ্ধ পৌর ব্যক্তি ছিল, সে আমার দিকে তাকাচ্ছিল বারবার, মানে কিছু একটা বলার চেষ্টা করতেছিল। পরে আমি হচ্ছে নিজে থেকে জিজ্ঞেস করলাম, দাদু আপনি আপনার বাড়ি কোথায়? তা বললো কি আমার বাড়ি বাহাদুরপুর। এ কথা বলার পর তখন আমি ভাবলাম স্থানীয় লোক এই আর কি। পরে উনি আমাকে বলতেছে যে দাদু আমি দুই দিন ধরে কিছু খাই না। তো এই কথা বলার পর আমি অবাক হয়ে গেলাম যে দুইটা দিন ধরে কিছু খায় না। পরে আমি বললাম আপনার বাড়ি ঘরে যান না কেন তাহলে, আপনি মানে এইখানে আসছেন এভাবে রয়েছেন কেন? তো উনি বললে কি আমার বাড়ি ঘর নেই, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে এবং আমাকে আমার ছেলে মেয়ে খাইতে দেয় না। আমার ছেলেরা দুইজন কি বিদেশ বললো সম্ভবত, উনি উচ্চশিক্ষিত, উচ্চশিক্ষিত, উনি বিএসসি অনার্স করেছিল। উনি উনি নিজের কাছ থেকে বলতেছিল, নিজেই বলতেছিল যে আমি বিএসসি অনার্স করেছি, এখন আমার এই দুর্দিন, কিছু করার নেই বাবা, এরকম বলতেছিল। তো আমি অবাক হলাম যে স্থানীয় কিছু লোকের কাছে জিজ্ঞাসা করলাম, তা ওনাকে কেউ চিনতেছিল আবার কেউ চিনতেছিল না। তো মানে গ্রামটা অনেক বড়, এই জন্য হচ্ছে এই না চেনার ব্যাপারটা। তো আমি আবার একজন চিনলো, তো বললো কি যে উনি আসল ওনার একটা ভাই আছে, ওনার বিষয়াদি জায়গা জমি সব সেই ভাই ভোগ করে। তো আবার বলতেছিল যে ওনার ছেলে মেয়ে নেই, মানে পাশে একজন লোক। এখন ওনার কথাটাও আমার বিশ্বাসযোগ্য হলো না। তো আমি ভদ্রলোকের সাথে কথা বলে যতটা বুঝতে পারলাম যে উনি মেন্টালি হেলথ একটু প্রবলেম আছে, কিন্তু অতটাও না। যে ব্যক্তি বিএসসি অনার্স করছে, ডাক্তারি পড়া পড়ছে, এই কথাগুলো মনে আছে, কত সালে পড়ছে এগুলো মনে আছে, তার এগুলোর কথা মনে থাকবে না এটা কোনো কথা যে তার সন্তান আছে কিনা, সে বিবাহিত কিনা। তো সব দিক মিলিয়ে যে এই অঞ্চলে মাদারীপুর শশীকর, এই অঞ্চলে যদি কোনো ব্যক্তি বর্গগণ এই ভিডিওটি দেখে থাকেন, আপনারা একটু খুঁজে দেখবেন যে এই ভদ্রলোকের আসলে মূল সমস্যা কি। তো তো যাই হোক, আমি আসার সময় আমি আমার যথাসম্ভব সহযোগিতা করলাম আমার যথাসাধ্য মতো। তো আপনারা যদি ভিডিওটি কেউ দেখে থাকেন তাহলে এই ভদ্রলোককে সহযোগিতা করার জন্য এগিয়ে আসবেন। ওনার মেইন সমস্যা হচ্ছে পারিবারিক সমস্যা, এইটা আগে সলভ করবেন। ওনাকে দুই বেলা খেতে দিলে সমাধান এইখানে শেষ না, ওনার একটা ফ্যামিলির সাথে বসবাস করার মতন একটা ব্যবস্থা মানে আপনারা করে দেবেন, যদি কেউ দেখে থাকেন, এই এলাকায় কেউ হয়ে থাকেন, এটা হচ্ছে আশা রাখি। এখন আমি তো এইখানের স্থানীয় না, যার কারণে আমি বেশি কিছু একটা করতে পারলাম না। তো ভিডিওটি ভালো লাগলে, ভিডিওটি যদি আপনার, আরে একটা শালিক মারা গিয়েছে, আরও অনেকগুলো শালিক এইখানে শালিকটার পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আসলে আমরা মানুষ হয়েও মানুষ হতে পারলাম না। পশু পাখি মানুষের থেকে ভালো ভালো আচার আচরণ করে। একটা শালিক মারা গিয়েছে, ওই শালিকটার কাছে আরও চারটে থেকে পাঁচটা শালিক ওইখানে ঘুরঘুর করতেছে, মানে ওকে ছেড়ে যাবে কি করে? ভাবেন একবার, একটা পশু পাখি হয়ে যদি এই চিন্তা ভাবনা নিয়ে ওরা থাকতে পারে, আমরা কেন নয়? আমরা আসলে মানুষে মানুষ হতে পারলাম না। এখন আসি হচ্ছে শশীকরের শেষ সীমানায়, আর একটু সামনে গেলে হচ্ছে কোটালীপাড়া শুরু হবে। এটা হচ্ছে শশীকর বাজারের, এটা সরি এটা হচ্ছে পিড়ার বাড়ি বাজার, পিড়ার বাড়ি বাজার এটা। এখান থেকে হচ্ছে এই যে বামের রোড, এটা হচ্ছে গোপালগঞ্জ কোটালীপাড়া ঢুকবে পয়সারহাট হয়ে। তো নেক্সট দেখা হচ্ছে, টাটা।